নিউজ আমাদের চোখের সামনে আসে, অমুক জায়গায় অমুক একজনকে হত্যা কইরা ফালা রাখছে, অমুক জায়গায় তমুক জায়গায় আরো একজনকে হত্যা কইরা ফালা রাখছে। ওরে মুসলমান, একটা হত্যার মতো জঘন্যতম অপরাধ যখন বাংলার জমিনে ঘটে যায়, আর ওই হত্যার মতো জঘন্যতম অপরাধের সুষ্ঠু বিচার এখনো হয় নাই। আহা, কি আশ্চর্য! বাংলার আরেক প্রান্তে এমন হত্যার মতো জঘন্যতম অপরাধ আরেকটা ঘটে যায়। বোঝা যায় অপরাধীরা এখন আর আইনকে তোয়াক্কা করে না, তোয়াক্কা করে না, তোয়াক্কা করে না। এমন বোঝা যায় বাংলার জমিনে মনে হয় মনে হয় মনে হয় বিচারের ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই। বোঝা যায় কি বিচারের ব্যবস্থা মনে হয় নাই। যদি বিচারের ব্যবস্থা সুষ্ঠু থাকতো তাহলে একটার পর একটা হত্যার মতো জঘন্যতম অপরাধ আরো ঘটত না। আমার তো মনে হয় আসল বিষয় আসল বিষয় বিচার ব্যবস্থা শক্ত যদি হয়, বাংলাদেশের যে অবস্থা অবস্থা এই হত্যার মতো জঘন্যতম অপরাধ দমন করা যাবে না।
অপরাধ দমন করা
তবে একটাই উপায় আছে, সেই উপায় হলো আল্লাহ রব্বুল আলামিনের আইন, কোরআনের আইন।
একটাই উপায় আছে, সেই উপায় হলো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আইন।
কার আইন?
কার আইন?
কোরআনের আইন। কোরআনের আইন কি?
কোরআনের আইন কি?
কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার বিনিময় হত্যা, হত্যার বিনিময় আপনি যতই আইন বানান হত্যার মতো জঘন্যতম অপরাধ দমন করতে পারবেন না।
হত্যা হত্যা হত্যার বিনিময় হত্যার বিনিময়। যতই আইন বানান হত্যার অপরাধ করতে পারবেন না,
জিনা ব্যভিচার করার মতো অপরাধ দমন করতে পারবেন না।
করার মতো করতে পারবেন না, যে শাস্তি
সুদ ঘুষের যে শাস্তি, এই শাস্তি দিয়েও আপনি এটা দমন করতে পারবেন না।
করতে পারবেন না।
একটাই মাত্র উপায় আছে এইগুলো দমন করার জন্য, সেটা হলো কোরআনের আইন।
উপায় আছে সেটা হলো কোরআনের আইন।
চিল্লা বলেন ঠিক না বেঠিক?
বলেন।